কনসার্ট হওয়ার কারণে মাহফিল বন্ধ করে দিচ্ছে, এত সাহস পাচ্ছে কোথায়? সেটা প্রশাসন হোক, সেটা আমার বাপ হোক, ইসলামিক মাহফিল বন্ধ করে দিচ্ছে কনসার্টের কারণে, এটা সাহস পায় কোথায়?
সবচেয়ে দুঃখ পেয়েছি যখন প্রশাসন এসে পিছনের ছয়টা মাইক বন্ধ করে দিছে, কনসার্টের ডিস্টার্ব হবে। আমি বলেছি, সব মাইক চালাও। কনসার্টের জন্যে কোরআনের মাহফিল বন্ধ হতে পারে না। এ হচ্ছে 360 আউলিয়ার বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, শাহ ফারহানের বাংলাদেশ, শাহ কারামত আলীর বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ। আমার কমিটি, আমার কমিটি কোনো ধরনের দ্বন্দ্বে যায় নাই, হরেনগুলো বন্ধ করে দিয়েছে। আমরা সংঘাত চাই না, কিন্তু আপনারা চরম বেয়াদবি করেছেন। তা আগে যারা ছিল তাদের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়?
আসলে ভাই, ভিডিওটা দেখে কিছু না বলে থাকতে পারলাম না। কিছুদিন আগেও দেখেছেন তাহেরি সাহেবের মাহফিলে বাধা, এটা নিয়ে অনেক ট্রল। এখন আব্বাসী হুজুরের মাহফিলে বন্ধ করে দিচ্ছে কেন জানেন? মাইক বন্ধ করে দিতে বলছে, পাশে নাকি কনসার্টের ডিস্টার্ব হবে। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে 2 দিন পরে আপনাদেরকে না করবে, এটার প্রমাণ কি? অবশ্যই করবে। বাংলাদেশের এখন এই অবস্থা হয়ে গিয়েছে, যেখানে শাহজালাল শাহপরানের বাংলাদেশ বলা হয়, বারো আউলিয়ার বাংলাদেশ বলা হয়, যেখানে বেশিরভাগ মুসলিম, তারপরেও কোনো ধর্মকে আমরা ছোট করি না, কোনো ধর্মকে আঘাত আনি এটা আমরা করি না। এই কনসার্ট হওয়ার কারণে মাহফিল বন্ধ করে দিচ্ছে, এত সাহস পাচ্ছে কোথায়? সেটা প্রশাসন হোক, সেটা আমার বাপ হোক, ইসলামিক মাহফিল বন্ধ করে দিচ্ছে কনসার্টের কারণে, এটা সাহস পায় কোথায়? আমি প্রতিবাদ জানাই এগুলা। দেশে আমরা ইসলাম আমাদের ধর্ম শান্তি, আমরা কোনো হিন্দু বৌদ্ধ সবাইকে শান্তি, আমরা কাকে আঘাত করে কথা বলতে চাই না। কিন্তু কনসার্টের কারণে যে দেশে বাংলার 90% মুসলমান, ওই দেশে কনসার্টের কারণে মাইক বন্ধ করে দিবে, এত বড় অধিকার দেয় কোথায়? আসলে কি বলবো, খুব দুঃখ প্রকাশ করছি। এটা নাকি আমাদের বাংলাদেশ, মানে গান বাজনার কারণে ওই ডিস্টার্ব হবে, সেজন্য মাইক বন্ধ করে দাও মাহফিলে। আসলে এগুলা কিয়ামত ছাড়া আর কিছু না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আমার নিজের জুতার বাড়ি আমার নিজের খাইতে ইচ্ছা করতেছে। নেক্সট টাইম এরকম যদি কেউ বলে, সেটা প্রশাসন নয়, যে হোক না কেন, অবশ্যই সাথে সাথে প্রতিবাদ করবেন। খুব দুঃখ প্রকাশ করছি, দুঃখ ছাড়া আর কিছু নাই। আসলে কি আর বলবো, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আর ভাই, আমার বলার মতো কিছু নাই।